বিসমিল্লাহির রহমানির রহিম। যারা সেনাবাহিনী, বেসামরিক বিভিন্ন পদের পরীক্ষা দিবেন তাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা গাজীপুর সেনানিবাসের বাংলাদেশ সমরাস্ত্র কারখানার গোডাউন কিপার প্রশ্নের সমাধান করব। বিভিন্ন সেনানিবাসে পরীক্ষা লিখিত হবে, আবার কিছু কিছু পরীক্ষা এমসিকিউ হবে। যারা লিখিত পরীক্ষা দিবেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। সাধারণ জ্ঞান অংশ ছিল সংবিধান সংস্কার কমিশনের প্রধান আলী রিয়াজ। বর্তমানে জুলাই অভ্যুত্থানের সম্পর্কিত তথ্য খুব গুরুত্বপূর্ণ, তাই এই সংক্রান্ত প্রশ্নগুলো ভালোভাবে শিখে নেবেন। সার্কের সদস্য দেশ আটটি। বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস লাভ করে দুই হাজার সালের ছাব্বিশে জুন। কোন দেশের দ্বিতীয় ভাষা বাংলা? Sierra Leone. প্রথম স্বীকৃতিদানকারী আরব দেশ ইরাক। মুক্তিযুদ্ধের সময় ঢাকা জেলা ছিল দুই নং সেক্টর। জাতীয় সংসদের স্থপতি লুই I কান। জাতীয় সঙ্গীতের চরণ কোনো অনুষ্ঠানে চার চরণ বাজাতে হয়। ডক্টর ইউনূসের নোবেল প্রাপ্তি দুই হাজার ছয় সালে। বাংলাদেশের সীমান্ত রয়েছে দুটি দেশের সাথে, ভারত এবং মিয়ানমার। বাংলা কারক নির্ণয় করুন। পাগলে কি না বলে, কর্তায় সপ্তমী। আমারে তুমি করিবে ত্রাণ, কর্মে দ্বিতীয়া। সন্ধি বিচ্ছেদ ষষ্ঠ, সযোগ থ। নিরাকার নিবিসর্গ যোগ আকার। বাগদান, বাঘ যোগ দান। লিখিত পরীক্ষার জন্য একটি কি কি টপিক পড়তে হবে তা নিয়ে একটি ক্লাস ইতিমধ্যে দেওয়া হয়েছে। এই টপিকগুলো পড়লে লিখিত পরীক্ষার সকল কিছুই কমন আসবে ইনশাল্লাহ। সমাস নির্ণয় করুন। চতুর্ভুজ। চার ভুজের সমাহার দ্বিগু সমাস। সে তার, সে তার যে যন্ত্রের সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। সাধু থেকে চলিত রূপ সাধু। আমি তাহাকে বলিলাম আমি ভালো আছি, আমি তাকে বললাম আমি ভালো আছি। বাগধারা অর্থসহ বাক্য রচনা। আমরা কাঠের ডেকি অপদার্থ। অর্ধচন্দ্র দেওয়া, গলা ধাক্কা দেওয়া। ইংরেজি অংশ ছিল transformation of sentence. May he be happy, negative. May he not be unhappy. Dipak plays football, interrogative. Doesn't Dipak play football? Voice change ছিল he hurt himself, he was hurt by himself. The rose smell sweet, the rose is sweet when it is smell. Translation ছিল ঢাকা একটি জনবহুল শহর। Dhaka is a densely population city. অল্পবিদ্যা ভয়ঙ্করী। A little learning is a dangerous thing.
Plural number wife, wives, foot, feet, deer, deer, ghost, geese. Appropriate article, I saw a one-eyed man. ওয়ানের আগে সবসময় এই প্রিপোজিশন ব্যবহৃত হয়। Karim plays the guitar. The sun rises in the east. পুরো অঙ্ক ছিল, অঙ্কগুলোর সমাধান এখানে দেওয়া হলো, আপনারা ভিডিও থামিয়ে অঙ্কগুলো দেখে নেবেন। আমার মনে হচ্ছে অঙ্ক প্রশ্ন তুলনামূলক সহজ এসেছে। আপনারা বিগত সালের বিভিন্ন লিখিত পরীক্ষায় আসা অঙ্কগুলো সমাধান করলে সামনে পরীক্ষার জন্য খুবই ভালো উপকৃত হবেন। একটি গাড়ির চাকার অঙ্ক ছিল, সমাধান দেওয়া আছে, আপনারা ভিডিও থামিয়ে ভালোভাবে দেখে নেবেন। লাভ ক্ষতি থেকে যে কোনো চাকরির পরীক্ষায় অঙ্ক কমন আসে, তাই টপিকটা খুব ভালোভাবে পড়ে নেবেন। অঙ্কগুলোর পূর্ণাঙ্গ সমাধান দেওয়া আছে, আপনারা ভিডিও থামিয়ে অঙ্কগুলো ভালোভাবে পড়ে নেবেন। ধন্যবাদ। ইতিমধ্যে চার থেকে পাঁচটি ক্লাস দেওয়া হয়েছে, যারা সেনাবাহিনীর বিভিন্ন পদের পরীক্ষা দিবেন তারা ক্লাসগুলো ভালোভাবে দেখবেন। আর এই সংক্রান্ত অনেক পরামর্শ বা সামনে আরও কিছু ক্লাস দেওয়া হবে, আপনারা কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টে জিজ্ঞেস করতে পারেন। সবাই ভালোভাবে প্রস্তুতি নেন প্রস্তুতি নেন। আশা করি আল্লাহ সবার একটা ভালো রিজিকের ব্যবস্থা করবে। ধন্যবাদ। সালামু আলাইকুম।